এই পৃথিবীতে মুসলমান কাফেররা, ইহুদিরা গবেষণা করেছে মুসলমানদের উপর, মুসলমানদের উপরে গবেষণা করেছে। আমেরিকায় একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনটা আমি ডিটেলস আরেক জুমায় বলবো, শুধু আপনাদেরকে এখন টাচ দিয়ে যাচ্ছি। মুসলমান হলো তিন প্রকার। এই পৃথিবীর যত মুসলমান আছে, এই মুসলমানদেরকে তিন ভাগে ভাগ করেছেন। এক ধরনের মুসলমান হলো মৌলবাদী মুসলমান, যারা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে আল্লাহর বিধান চায়। মুহাম্মাদুর রসুলুল্লাহর যে মিশন ছিল, এই মিশন পূর্ণাঙ্গভাবে চায় যে শ্রেণীর মুসলমান, এদেরকে গোটা পৃথিবীতে বলে মৌলবাদী মুসলমান। কি বলে? মৌলবাদী মুসলমান। মৌলবাদ বললে তো আমরা মনে করি গালি দিচ্ছে না। মৌলবাদ মানে মূল, যারা মূলের উপরে স্থায়ী থাকে এদেরকে কি বলা হয়? মৌলবাদ। আর যারা মূলের মধ্যে নেই এরা হলো আগাবাদ। এরা কি বা? আগাবাদ। গোড়া নেই, এদের কোনো গোড়া নেই। এদের ইসলাম খুঁজলে দেখবেন ইসলাম যাইতে যাইতে খাজা বাবা পর্যন্ত গেছে। এদের ইসলাম খুঁজলে দেখবেন যাইতে যাইতে ওই দোয়ায় গাঞ্জুল আরশ পর্যন্ত গেছে। এদের ইসলামের, এদের নসিহাতের এই আর এস সি এস খতিয়ান খুঁজলে দেখবেন যে মকসুদুল মুমিনিন যে থেমে গেছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায়নি। এদের গোড়া নেই, এরা হলো আগাবাদী মুসলমান। এই মৌলবাদী মুসলমানদের সংখ্যা খুবই কম। ইউরোপ, আমেরিকা সহ সারা দুনিয়া এই মৌলবাদের বিরুদ্ধে আন্দোলন করে। আমরা কি মৌলবাদী মুসলমান হতে চাই না আগাবাদী মুসলমান হতে চাই? আমরা সবাই মৌলবাদী মুসলমান। বলেন, আমরা কি মৌলবাদী মুসলমান? যে নারীরা মাথায় হেজাব পরে, গায়ে গেঞ্জি পরে, স্কিন টাইট প্যান্ট পরে, এরা কি আগাবাদী না মৌলবাদী? আগাবাদী। যারা মুখে বলে কালিমার কথা, অন্তরে বিশ্বাস করে না, যারা ইসলামকে বিশ্বাস করে, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা বিশ্বাস করে না, সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা বিশ্বাস করে, এরা কি মৌলবাদী না আগাবাদী? যারা সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ে কিন্তু সূরা ফাতিহার বাস্তব শিক্ষা বাস্তব জীবনে প্রতিফলিত হোক এটা চায় না, তারা কি মৌলবাদী না আগাবাদী? প্রত্যেকটা জায়গায় যারা ইসলামকে সেকুলার হিসাবে দুনিয়ায় উপস্থাপন করে এরা হলো আগাবাদী, এরা কেউ মৌলবাদী না। আরেক শ্রেণীর মুসলমান হলো যারা নামাজ পড়ে, রোজা রাখে, জিকির করে, হজ করে, তালিম করে, তাহাজ্জুদ পড়ে, সত্য কথা বলে, হক কথা বলে, কিন্তু আল্লাহ তাআলার বিধান, দুনিয়ার সর্বোচ্চ আল্লাহর বিধান কায়েম হোক, আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর জমিন চলুক, এটা তারা চায় না। এই এক শ্রেণীর মুসলমান। এই শ্রেণীর মুসলমানদের কেউ আমেরিকা, ইহুদি, খ্রিস্টানরা ভালো চোখে দেখে না, কারণ এদের দ্বারা দুনিয়ার অগ্রগতি ওদের দৃষ্টিতে কিছুটা হলেও থেমে যায়। আরেক শ্রেণীর মুসলমান, যেই শ্রেণীর মুসলমান প্রতিদিন সত্তর আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, কিন্তু আল্লাহর বিধানের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়। এক এমপি আছে না, ছিলেন না, এক প্লেয়ার নারায়ণগঞ্জের, কয় যে আমি প্রত্যেক দিন সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। কাবা শরীফের ইমাম জীবনে পড়েছে? আপনার কি বিশ্বাস হয়? আমি আল্লাহর কসম কেটে বলছি, কাবা শরীফের ইমামও সত্তর আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে না। কিন্তু এই সেকুলার মুসলিম যারা আছে, এরা দিনের বেলায় খেলা করে আর রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে। কাদের সাথে খেলে? মৌলবাদী মুসলমানদের সাথে খেলে, আর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে। এদের চরিত্র হলো ফেরাউনের চরিত্র। কাদের চরিত্র? ফেরাউন দিনের বেলায় বলে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব থেকে বড় রব। কার সামনে? তার জাতির সামনে। জাতির সামনে নিজেকে প্রভুত্বের দাবি করে, আর রাতের অন্ধকারে নিজের মাথাকে মাটির সাথে দিয়ে পাকে উপরের দিক দিয়ে এইভাবে শাস্তি ভোগ করে, করে বলে রব আমি তো জানি তুমি খালেক, কারণ আমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি আমারে অস্তিত্ব দিয়েছ। আমি পৃথিবীতে আরো হাজার মানুষ যেমন পৃথিবীতে আসে, আমিও ঠিক সেভাবে এসেছি, আমিও মরে যাব আমি জানি, কিন্তু আমি তো দাবি করে ফেলেছি, আমি তো দাবি করে ফেলেছি জনগণের সামনে, আমি তো তিন লাখ রে তিরিশ লাখ বানায় ফেলেছি, এখন কি হবে? এখন আমার এই দাবির উপরে তোমার কথা রাখতে হবে। তা আল্লাহ বলেন কি করতে হবে? বলে আমি যা বলবো তুমি শুধু তাই করে দেবা, পরকালীন জীবন তুমি যা ইচ্ছা আমার তাই করে দাও, কোনো সমস্যা নেই। আমি পরকালীন জীবন চাই না, আমি দুনিয়ার জীবন চাই। আমি যদি বলি নীল দরিয়ার পানি এখন পূর্ব থেকে পশ্চিমে যাবে, তাই যেন যায়। আল্লাহ বললেন দিয়ে দিলাম।
একদিন একজন ফেরেশতা আসলেন তার সামনে, জিবরাইল। একজন ফেরেশতা এসে বলছেন, পাহাড়ের গুহায় যে উপস্থিত ফেরাউন তারে দেখে তো হতচকিত হয়ে গেছে। হায় হায়, এর মধ্যে আসলো কিভাবে? এখানে তো আমি আর আমার খোদার সাথে কথা হচ্ছে। বোঝেননি? ফেরাউনের চরিত্র দিনের বেলায় মৌলবাদ পিটায়, রাত্রের বেলায় আশি টাকা তাহাজ্জুদ নামাজ পড়ে। ও দিনের বেলায় খোদা দাবি করে আর রাতের বেলায় রবের সাথে তার ডাইরেক্ট কালেকশন। বলছে এখানে মানুষ আসলো কিভাবে? ফেরেশতা তো মানুষের আকৃতি ধরে গেছে। যে বলছে যে তুমি কে? তা বলছে আমি তো আপনার রাজ্যেরই একজন মানুষ। তা কেন এসেছো এখানে? আমি এখানে আছি, তোমার সংবাদ কে দিয়েছে? বলছে না আপনারে খুঁজতে খুঁজতে আসলাম। কি ব্যাপার? তা বলছে যে এই রাজ্যের খোদা তো আপনি না? তা বলছে হ্যাঁ। তা কোনো ব্যক্তি যদি আপনার খোদাইত্বকে অস্বীকার করে আপনি তার সাথে কি ব্যবহার করবেন? বলছে এই যে সামনে নীল দরিয়া আছে, নীল দরিয়ায় তারে সুবায় মারবো। তা বলছে খোদাইত্ব অস্বীকার করলে তারে সুবায় মারবেন? বলছে হ্যাঁ। বলছে এটা একটু কাগজে লিখে দেয়। কাগজে লিখে দিয়েছে, দলিল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলছেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। এই ফেরাউনকে আমি নীল দরিয়ায় সুবায় মেরে তারে আমি নজির বানিয়ে রেখেছি। লিমান খালফাকা আয়া, কিয়ামত পর্যন্ত এই ফেরাউনের প্রেতাত্মারা যারা আসবে তারা এই ফেরাউনকে দেখে যেন শিক্ষা নেয় যে আল্লাহর উলুহিয়াতের সাথে, রুবুবিয়াতের সাথে, আল্লাহর সার্বভৌমত্বের সাথে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে তার অবস্থা তোমার মতোই হবে। পালাবার জায়গা খুঁজে বাবা। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের আয়াত ফালিয়াউমা নুনাজ্জিকা, আল্লাহ তাআলা বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে যদি তুমি নিষেধ করো তোমার উপর মুসিবাত আসবে, বিপদ আসবে। এই বিপদ এবং মুসিবাত আসলে তোমাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন আমি তো তোমাদেরকে পরীক্ষা করব, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে। ভয়ে তোমাদের জীবন ওষ্ঠাগত হয়ে যাবে, ভয়ে ওষ্ঠাগত হয়ে যাবে তোমাদের জীবন। অনেকে দেখেন না আয়না ঘর থেকে বের হয়ে এখন এই প্রতিবেদন দেয়, সাক্ষাৎকার দেয় যে আমাদের সকালে আর বিকালে কালিমা পড়ায়, কালিমা পড়াইতে আর বলতে একজন আরেকজনের সাথে বলতে এরে গুলি করে দাও, এরে ক্রস ফায়ার দাও, এরে জবাই করো। আমরা শুনতাম আর আমাদের কালিমা পড়াইতো। তা কোনো ব্যক্তির যদি বলে যে তুই কালিমা পড়, আর আরেকজন যদি বলে ওরে দুই মিনিট পরে মারা হবে, আপনার কেমন লাগবে? আল্লাহ বলছেন এই ভয়ের পরেও যে ব্যক্তি কোনো আল্লাহ বিদ্বেষী মানুষের, আল্লাহর হুকুম লঙ্ঘনকারী কোনো ব্যক্তির সাথে সমঝোতা কিংবা আতাপ করবে না। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি ভয় দিয়ে পরীক্ষা করি। এমন ভয় মনে হয় জীবন বের হয়ে যাচ্ছে, শাহাদাতের মঞ্চে দাঁড়িয়েও আল্লাহর প্রভুত্ব থেকে বিন্দুমাত্র নিজের মুখকে অন্যদিকে ফিরায় না। অলজুর, ক্ষুধা, যন্ত্রণা, অনাকসিম মিনাল আমওয়াল, ব্যবসা বাণিজ্য ধ্বংস, ধন সম্পদ ধ্বংস, নিজের জীবন মালের উপরে ধ্বংস। আল্লাহ তাআলা বলছেন এত কিছুর পরেও যারা ধৈর্য ধারণ করে, অবাশিরি সাবিরি, এত কিছুর পরেও যারা ধৈর্য ধারণ করে আল্লাহর দ্বীনের উপরে টিকে থাকে, তাদের জন্য সুসংবাদ। তাদের জন্য কি সুসংবাদ? আপনি তো মনে করেন শুধু জোরে আমিন বলেই আপনি বেহেশত চলে যাবেন, আপনি তো মনে করেন বুকের উপরে হাত বেঁধেই আপনি বেহেশত চলে যাবেন। আল্লাহ তাআলা বলছেন হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, তোমরা কি মনে করেছো শুধু কালিমা পড়েছি, ঈমান এনেছি একথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না? এই পৃথিবীর সব থেকে উত্তম মানুষগুলো নবীরা, তাদের উপরে চরম পরীক্ষা দিতে হয়েছে। কাউকে মাথার উপর থেকে করাত দিয়ে একদম বুক দিয়ে ফেড়ে ফেলা হয়েছে, কাউকে পাথর মেরে শেষ করে দেওয়া হয়েছে, কাউকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, অথচ তারা আল্লাহর পক্ষ থেকে মনোনীত নবী এবং রাসূল পৃথিবীতে এসেছেন গোটা মানব গোষ্ঠীকে আল্লাহর পথের দিকে ধাবিত করার জন্য। আল্লাহ তাআলা বলছেন তোমরা কি মনে করেছো তোমাদেরকে আমি এমনি এমনিই সৃষ্টি করেছি? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াত-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তাদের উপরে এমন বিপদ এবং মুসিবত এসেছে, তাদের উপরে এমন পরীক্ষা এসেছে যে তারা শুধু আকাশের দিকে তাকিয়ে বলেছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আমরা তো শেষ হয়ে গেলাম, আল্লাহর সাহায্য কখন আসবে? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপরে কি আল্লাহর সাহায্য আসবে না? আল্লাহ রসুল বলছেন যে তোমরা কতটুকু পরীক্ষা দিয়েছ? আমার দুইজন সাহাবীর কথা বলি, খাব্বাব এবং খুবাই। এই দুইজন সাহাবী ঈমান আনার অপরাধে তাদেরকে জ্বলন্ত আগুনের কয়লার উপরে উবুড় করে শোয়ায় দেওয়া হয়েছে। তাদের পিঠের চর্বি গলে গলে, তাদের গায়ের চর্বি গলে গলে তাদের আগুনের কয়লা নিভে গেছে। খাব্বাব এবং খুবাইবের এই পিঠের অংশটা একদম গর্ত হয়েছিল। যখনই তাদের দিকে তাকাতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেলে দিতেন। আমরা তো মনে করছি আমরা সহি আকীদার লোক, অমুক হলো বদ আকীদার লোক, অমুক হলো পীরের মুরিদ, অমুক হলো এই, এগুলোর কোনো দাম নেই আপনার আল্লাহর কাছে, এগুলোর কোনো দাম নেই যদি আপনি সত্যিকার অর্থে মুসলমান না হন, যদি আপনার ভিতরে ঈমান না থাকে।